প্রাইস কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে তেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। Hundred percent official inactive set পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার সাতশো টাকায় রেডমি থার্টিন অফিসিয়াল, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র আঠারো হাজার দুইশো নব্বই টাকায় দিচ্ছি ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার দুইশো নব্বই টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আমার সামনে কিন্তু আজকে Xiaomi-র বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। Redmi Note thirteen, thirteen C আছে, পোকো সিরিজের ফোন আছে, Motorola set আছে। প্রত্যেকটা সেটে কিন্তু আজকে দিব মার্কেটে সেরা অফার দিব, এই মাসের সেরা অফার দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো Redmi Note thirteen. Redmi Note থার্টিনে কিন্তু হিউজ পরিমাণে দাম কমে গিয়েছে, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ডিভাইসে আজকে সুপার ধামাকা অফার দিব। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, AMOLED display, dual speaker এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং, সিক্স এইটি ফাইভ স্ন্যাপড্রাগনের প্রসেসর। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার দুইশো নব্বই টাকায় দিচ্ছি ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার দুইশো নব্বই টাকায় আনবিলিভেবল প্রাইসে দিচ্ছি। এই প্রাইসে কখনোই আসেনি, এই প্রথম মাত্র আঠারো হাজার দুইশো নব্বই টাকায় রেডমি নোট থার্টিন আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে, যাদের যেটা লাগবে কাইন্ডলি আমাদের শপে চলে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ সেট পেয়ে যাবেন। তো এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পোকো এক্স সিক্স। অনেকেই কিন্তু তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে গেমিং ফোন চেয়ে থাকেন, তাদের জন্য এক্স সিক্স বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Snapdragon seven gen processor, dual speaker, in display fingerprint, super AMOLED display. লুকিংটা কিন্তু খুবই সুন্দর, স্লিম একটা ডিভাইস, কালারগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আজকের সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার দুইশো নিরানব্বই টাকায়, যেটার প্রাইস কিন্তু তুলনামূলক কমেই পাচ্ছেন। প্রাইস অনেক বেশি ছিল, মাত্র সাতাশ হাজার দুইশো নব্বই টাকায় পোকো এক্স সিক্স বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। নেক্সট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রেডমি থার্টিন। রেডমি থার্টিনটা কিন্তু মার্কেটে অফিসিয়াল, এটা আনঅফিসিয়ালি আসেনি, আর অফিসিয়াল প্রাইস কিন্তু কমেছে, তার উপরে আমরা আরও ডিসকাউন্টে দিব। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বর্তমান প্রাইস সত্তর হাজার টাকা। আমাদের কাছে আসবেন, পাবেন মাত্র পনেরো হাজার সাতশো টাকায়, যেটার প্রাইস কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে তেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। Hundred percent official inactive set পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার সাতশো টাকায় রেডমি থার্টিন অফিসিয়াল, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Redmi thirteen C. Redmi thirteen C ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ দুটি ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। পিছনে কিন্তু matte finishing, side mounted fingerprint, G eighty five এর প্রসেসর আছে, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। চার একশো আঠাশ আমাদের কাছে পাচ্ছেন বারো হাজার তিনশো টাকায় এবং ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। ছয় একশো আঠাশের প্রাইস কিন্তু চোদ্দো ছিল, আজকের ভিডিওতে আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। যারা ভাবছিলেন তেরো চোদ্দো পনেরোর মধ্যে একটি সেট পছন্দ করে নিতে চান, তারা এটা চয়েস লিস্টে রাখতে পারেন। এটা অ্যাভারেজ ইউজের জন্য এটা বেস্ট একটা ফোন। তো নেক্সটে আমাদের কাছে পাচ্ছেন রেডমি ফোরটিন সি। ফোরটিন সিটা কিন্তু অফিসিয়াল, এটাও আনঅফিসিয়ালি আসেনি, অফিসিয়ালি মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকার দাম। G eighty one processor, big স্ক্রিনের ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, লুকিংটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর। তো অফিসিয়াল প্রাইস পনেরো হাজার হলেও আমাদের কাছে আসবেন, আমরা দিব মাত্র তেরো হাজার নয়শো টাকায়, এগারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। অফিসিয়াল ডিভাইসে এক বছরের ওয়ারেন্টি তো পাবেনই, সেম একই জিনিস। তো আমাদের কাছে এগারোশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন তেরো হাজার নয়শো টাকায় রেডমি ফোরটিন সি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তো এরপরে পেয়ে যাচ্ছেন Poco C sixty five, Poco C sixty five এবং রেডমি থার্টিন সি অলমোস্ট সব কিছুই সেম, জাস্ট নামটাই আলাদা। তো পোকো সি সিক্সটি ফাইভ বর্তমান মার্কেটে চার একশো আঠাশটাই আছে, কনফিগারেশন সবই same, G eighty five processor, side mounted fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। তো এটা চার একশো আঠাশ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এগারো হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র এগারো হাজার দুইশো নব্বই টাকায়। যাদের বাজেট একদমই কম, মোটামুটি ভালো প্রসেসরের ফোন চান, তাদেরকে বলবো দশ বারো বাজেটের মধ্যে এই ডিভাইসটা আপনারা নিতে পারেন মাত্র এগারো হাজার তিনশো টাকায়। তো এরপরে আমাদের কাছে পাচ্ছেন জি ফর্টি ফাইভ। জি ফর্টি ফাইভের কিন্তু প্রাইসও কমে গিয়েছে, স্মার্ট একটা ফোন, সাথে এই ট্রান্সপারেন্ট কেস ফ্রি আছে, পিছনে leather finishing, side mounted fingerprint, five G phone, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon six gen three processor. তো এই ডিভাইসটা কিন্তু হ্যান্ডি সাইজের একটা ফোন, মোটামুটি পছন্দ হওয়ার মতো ফোন, দেখতে খুবই সুন্দর। তো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকের সুপার স্পেশাল প্রাইস মাত্র আঠারো হাজার তিনশো টাকা। ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইসে চলে আসছে। এটার প্রাইস কিন্তু বিশের উপরে ছিল, এখন দাম অনেকটাই কমে গিয়েছে। যারা ভাবছিলেন যে আসলে এই ফর্টি ফাইভটা আঠারো উনিশের মধ্যে আসলে নেবেন, তারা এই স্পেশাল প্রাইসে মাত্র আঠারো হাজার তিনশো টাকায় আমাদের শপ থেকে এই ডিভাইসটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। তো স্যামসাং এর মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন A thirty five, A fifteen, M চোদ্দো, বেশ কয়েকটা মডেলই পেয়ে যাচ্ছেন। তো এ থার্টি ফাইভ পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Vietnam edition, navy blue colour. পাশাপাশি এ পনেরো পাঁচ, এটাতেও কিন্তু জি নাইনটি নাইন প্রসেসর আছে, হ্যান্ডি সাইজের একটা ফোন। এ এ ফিফটিনটা বর্তমান মার্কেটে কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিভাইস, যাদের লাগবে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। একদম কমের মধ্যে যারা স্যামসাং এর মধ্যে ভালো প্রসেসরের ফোন চাচ্ছেন তাদের জন্য স্ন্যাপড্রাগন সিক্স এইটটি এম চোদ্দো, পাঁচ হাজার M H battery, twenty five watt fast charging supported. তো এটা পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, স্যামসাং এর মতো একটা ব্র্যান্ডে স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে আপনাকে দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। তো যারা একদমই কম দামের মধ্যে ফোন চাচ্ছেন, স্যামসাং এর মধ্যে নিতে চান, তাদেরকে বলবো এই ডিভাইসটা নেওয়ার জন্য। তো আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন ফিউশন, ফিউশন আট একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন দুটোই কিন্তু আমাদের কাছে আছে। তো এটার প্রাইস কিন্তু আগের থেকে এখন আরও সস্তায় মূল্যে পেয়ে যাচ্ছেন। আট একশো আঠাশ একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। পাশাপাশি পাচ্ছেন G eighty five, G eighty five যারা একটা স্লিম এবং কার্ভ স্ক্রিনের ফোন চাচ্ছেন তাদেরকে বলবো তিরিশ বাজেটের মধ্যে এই জি এইটি ফাইভটা নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, খুবই স্লিম একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের ফোন, আট একশো আঠাশ দিচ্ছি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, যেটার প্রাইস কিন্তু সাতাশ সাতাশ পাঁচ ছাব্বিশ পাঁচ ছিল, আজকে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। এবং যারা বারো দুইশো ছাপ্পান্ন নিতে চান তাদের জন্য স্পেশাল প্রাইস মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় জি এইটি ফাইভ বারো দুইশো ছাপ্পান্ন। প্রাইসটা কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। তো নোট থার্টিনের ফাইভ জি অনেকে চেয়ে থাকেন, নোট থার্টিন ফাইভ জিটারও প্রাইস হিউজ কমে গিয়েছে, বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ছয় একশো আঠাশ, বাইশ হাজার নয়শো নব্বই টাকায় পাবেন আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন পাবেন তেইশ হাজার পাঁচশো টাকায়। তিনটা ভেরিয়েন্টেরই প্রাইস কিন্তু আগের থেকে অনেক অনেক কমে গিয়েছে। আর আমাদের শপে আসলে পাবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এখানে কিন্তু রেডমির কালেকশন আছে, এর পাশাপাশি আমাদের শপে আসলে কিন্তু আপনারা রিয়েলমি আছে, টেকনো আছে এবং মোটরোলা সেট আছে। আরও লো রেঞ্জের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে। যারা লো বাজেট থেকে মিড বাজেটের মধ্যে ফোন নিতে চান, অফিসিয়াল ফোন নিতে চান, তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করতে পারেন। তো যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।